আমি অনেক দিন ধরে kidney পেশেন্ট, তাহলে এই অবস্থায় যদি আমি আমার বউ রাখতে পারি না, আমার বউ অনেক জায়গায় বলেছে শুনলাম যে হ্যাঁ ও আমাকে আমার চাহিদা মতো ই দিতে পারে না, সেই জায়গায় আর একজন প্রেমিকা বা একজন বউ নিয়ে সম্ভব? টিকটকের ভিতর ঢোকার পর থেকে একের পর এক একজনের সাথে প্রেম করে জায়গা কিনে আবার বাড়ি করলাম। বলেছিল যে kidney লাগলে দিবে, দোতলাটা লিখে দিতে হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ওকে আমি রেজিস্ট্রি করে দিয়ে দিছি দোতলাটা, মানে ওখানে ওই যে দান, যেটা দানপত্র বলে ওভাবে দান করে দিছি আর কি।
যে মেরি পরকীয়া প্রেমিকা। আসলে আমি পরকীয়া কথাটা মুখ দিয়ে আনতেও পারি না। আমি অনেক সময় বলি কি ওর প্রেমিকা বা ওর সম্পর্ক আছে, অ্যাকচুয়ালি আমি পারিও না। ও তো খুব অবলীলায় বলে দিল আমি পরকীয়া করছি, সেই মহিলা ওকে এগুলো মানে করাচ্ছে। এই ট্রান্সপ্লান্টের ডেট হওয়ার 2 দিন আগে আমি তাকে ফোর্স করেছি আমাকে ফ্ল্যাট লিখে দিতে হবে। আচ্ছা, ওখানে বসে ফ্ল্যাট কিভাবে লিখে দেয়? ফ্ল্যাটটা তো লিখে দিতে হলে রেজিস্ট্রি অফিসে যেতে হয়। দিল্লি অ্যাপোলো হসপিটালে বসে ট্রান্সপ্লান্টের 2 দিন আগে কিভাবে লিখে দেয়? আমার ননাসের সবকিছু ম্যাচ হওয়ার পরও কিন্তু আমার ননাস দেয়নি ওকে kidney. হ্যাঁ, যাই হোক, তখন আমি যখন স্যারকে বললাম যে স্যার আমি তোর wife, আমার তো ও পজিটিভ ব্লাড গ্রুপ, তখন ডাক্তার বলছে হ্যাঁ ও পজিটিভ দিতে পারে। ওখানে দাঁড়িয়ে আমার সিদ্ধান্ত যে আমি ওকে kidney ডোনেট করবো। চোখ বন্ধ করা ভালোবাসা, এর মধ্যে এক ফোঁটা ফাঁক ছিল না।